হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন পিঠে বানাতে চলে এসেছি। তো এখানে আমি দিয়ে দেব, তো এখানে 2 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো একটু লবণ। এখানে একটা ডিম ভেঙে দিলাম আমি, 2 চামচ চিনি, চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি দেখতে পাচ্ছেন। দিয়ে দেবো এখানে আমি 1 কাপ ময়দা আর হাফ কাপ চালের আটা। দেওয়ার পরে এটা আমি ভালো করে এইভাবে মাখিয়ে নেব, সুন্দর একটা ডো বানিয়ে নেব। তো শীতের সময় এইভাবে আমি ভালো ভালো পিঠে বানাবো। তো যত বিভিন্ন রকম পিঠে বানাবো তত ভালো। তো চলুন আমরা ভালো সুন্দর একটা পিঠে বানিয়ে আপনাদের দেখাই। সুন্দর ডো বানিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর স্মুদি আর নরম। আর একটু হালকা করে হাতে তেল দিয়ে নিয়েছি, তেল দিয়ে এটা হয়ে গেছে ডোটা। আর আপনারা যদি বেশি করতে চান বেশি ডিম দেবেন, পানি অল্প একটু যদি দিতে পারেন দেবেন, কিন্তু বেশি পানি না দিয়ে আমরা শুধু এই ডিম দিয়েই তেল দিয়েই করে নিয়েছি ডোটা। তো এবার এখান দিয়ে একটা নিয়ে নেব, একটা এরকম ছোট্ট লম্বা মতো, মানে এরকম করে গোল করে একটু লম্বা মতো করে নেব দুই হাত দিয়ে। তো দেখুন এটা দুই হাত দিয়ে লম্বা করে নিয়েছি। এবার এর উপরে আমি এইভাবে চেপে চেপে দেবো, সুন্দর করে চেপে চেপে দেবো, হাতেও একটু তেল লাগিয়ে নেব। তো দেখুন চেপে চেপে দিয়েছি। এবারে আমি এইভাবে হাত দিয়ে তুলে নেব। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন হয়ে গেছে। ডিজাইন হয়ে গেলে এই জায়গাটা আগাট এনে এখানটা একটু চেপে দেবো এই। তো দেখুন কতটা হয়ে গেছে। এখানে আমি করে নিয়েছি 4টে 5টা। কত সুন্দর লাগছে দেখতে। চিরুনির উপরে নেবেন, এইভাবে চেপে চেপে দেবেন, চেপে চেপে দেওয়ার পরে এইভাবে তুলে নেবেন, দেখবেন খুব সুন্দর ডিজাইন হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি। এগুলো আপনারা মানে কি বলবো বিস্কুটের মতো খেতে পারেন, এবং আমি দুধে ভিজিয়ে খুব সুন্দর একটা পিঠে বানিয়ে নেব। কত সুন্দর লাগছে দেখুন, দেখতেই ভালো লাগছে। আর এইভাবে যদি মানে আপনি কাউকে করে খান তাহলে তো খুব ভালো। আর একদম সহজ, ভাঙবে না, কিচ্ছু হবে না ইনশাল্লাহ, কিচ্ছু হবে না। আর একদম সহজভাবে আমি বানিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন। এখানে একটা চাটি বসিয়ে দিয়েছি, চাটি দিয়ে দেবো খানিকটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি একটা একটা করে পিঠে এইভাবে হালকা করে করে দিয়ে দেবো, আর গ্যাসটা একটু স্লো দিয়ে দেবো। প্রত্যেকটা পিঠে হালকা করে ধরে ধরে এইভাবে আমি ভাজতে দেবো, আর হালকা গ্যাসে ভাজবো। তেলটা গরম হয়ে গেলে গ্যাসটা একদম স্লো দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন পিঠেটা আমি দিয়ে দিয়েছি এবং খুব সুন্দর করে ভাজা হচ্ছে, গোল্ডেন গোল্ডেন কালার করে ভেজে নেব পিঠেগুলো। তো এবারে একটা একটা করে উল্টে দেবো। তো দেখতে পাচ্ছেন পিঠেটা ব্রাউন ব্রাউন হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে নেব। ভাজা হয়ে গেছে প্রত্যেকটা, একটা একটা করে তুলে নিচ্ছি এবং শক্ত হয়ে গেছে দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো তুলে নেব পিঠেগুলো। কত সুন্দর ভেজে নিয়েছি প্রত্যেকটা। এই দেখুন প্রত্যেকটা আজি আজি মতোই আছে প্রত্যেকটা এমন। এবং এটা আপনার বিস্কুটের মতো খেতে পারেন, কেননা এটা হচ্ছে চিনি দেওয়া মানে আপনার খুব সুন্দর শুকনো খাওয়া যাবে। আমি দুধে ভিজাবো। চলুন আমরা দুধটা বানিয়ে নিই, মানে ভিজানোর জন্য। এখানে নিয়ে নিয়েছি আমি গরুর দুধ। গরুর দুধটা জাল করছি দেখতে পাচ্ছেন। তার মধ্যে দিয়ে দেবো আমি এখানে চামচে, বড় চামচে 2 চামচ গুঁড়ো দুধ। তো ভালো করে দুধটা এইভাবে আমি ভালো করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে দেবো। এবারে এখানে চিনি গুঁড়ো করে রেখেছিলাম, পরিমাণ মতো চিনি দিয়ে দেবো অল্প। আর দেবো একটু গুড়, দিয়ে দেবো একটু গুড় মানে খেজুরের পাটালি।
পাটালিটা দিলে মানে খেজুরের একটা সেন্ট আপনারা জানেন কত সুন্দর হয়, আর দুধের মধ্যে পাটালি দিলে তো আরও সুন্দর হবে। বন্ধুরা দেখুন আমি দুধটা বানিয়ে নিয়েছি খুব সুন্দর খেজুরের গুড় দিয়ে, মিষ্টি টিষ্টি দিয়ে, গুঁড়ো দুধ দিয়ে। আপনারা এখানে এলাচ ব্যবহার করতে পারেন, আমি করিনি। আমাদের বাড়ি এলাচের সেন্টটা সবসময় কেউ পছন্দ করে না, এই জন্য। এবং দুধটা বেশি ঘন করবো না, বেশি ঘন করলে মিষ্টি রসটা বেশি ঢুকতে চাইবে না, মানে দুধটা বেশি ভিতরে ঢুকতে চাইবে না পিঠের মধ্যে। এবারে আমি পিঠেগুলো দুধের মধ্যে আস্তে আস্তে করে দিয়ে দেবো। তো দুধের মধ্যে পিঠেগুলো দিয়েছি, দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দেবো। এটা 2-3 ঘন্টা 4 ঘন্টা পরে বার করব। আর এটা বাড়ি মেহমান আসলেও দিতে পারেন, আপনারা নিজেরাও খেতে পারেন। একটা ঢাকনা দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন আমি 1-1.5 ঘন্টা মতো হয়েছে পিঠেটা ভিজিয়েছি, তাই অনেক ফুলে গেছে। কেন আমি আজকেই ভিডিও করে আজকেই ছাড়বো বলে বেশি সময় ভিজিয়ে আপনাদের দেখাতে পারলাম না। এটা যদি আপনার সারা রাত ভিজিয়ে রাখেন তাহলে খুব সুন্দর ফুলে যাবে, এত মোটা মোটা হবে যে মানে কি বলবো আপনার, প্রচুর মোটা হবে আর প্রচুর একদম পুরো নরম মানে ইয়ে হয়ে যাবে। তো আমার টাইম নেই বলে আমি তাড়াতাড়ি নামিয়ে নিয়েছি। আর আমি একটু উপরে গুঁড়ো দুধ দিয়ে একটু এ করে নিয়েছি, গালে পড়লে একটু মিষ্টি মিষ্টি আরও ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন একটা আমি পাত্রে ঢেলে নিয়েছি। পিঠেটা আমি তুলে আপনাদের দেখাচ্ছি, এই যে একটা একদম সুন্দর আজি আজি আর দেখতে খুব সুন্দর। তো আপনারা এই ধরনের পিঠে বাড়িতে ঝটপট বানিয়ে নিতে পারেন আর খেয়ে নিতে পারেন। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে পাশে থাকবেন, আর বেশি বেশি কমেন্ট শেয়ার করে লাইক করে পাশে থাকবেন।